হযরতে সাইয়েদনা সিদ্দিকে আকবরের আমলে যাকাত ব্যবস্থার এমন সুন্দর সিস্টেম তিনি চালু করেছিলেন, এক বছরের মধ্যে পুরো জাহানে প্রথম বছর যাকাত দিতে হয়েছে, দ্বিতীয় বছরে যাকাত দেওয়ার জন্য মানুষ ছিল, নেওয়ার জন্য মানুষ ছিল না। সুবহানাল্লাহ। যার কাছে ধারে ধারে গিয়েছে, "আমার যাকাতগুলো নাও", বলে, "আজকে তো আমি যাকাত নিতে পারবো না, গত বছর নিয়েছিলাম, ঠিক আছে, এইবার তো আমি নিতে পারছি না, কারণ এই বছর উল্টা আমি যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে গেছি।" করেন, সাপোজ 1 লক্ষ টাকার সম্পদ আপনার কাছে আছে, এই 1 লক্ষ টাকা থেকে আপনাকে 2500 টাকা দান করে দিতে হবে। এই 2500 টাকা দান করে দেওয়ার কারণে আপনার সম্পদ পবিত্র হয়ে গিয়েছে এবং যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন আপনার সম্পদ কমে নাই, বরং আপনার সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবেন। যাকাত তাদের উপর ফরজ যাদের কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52 তোলা রূপা থাকবে, তাদের উপর যাকাত ফরজ হয়ে যাবে। কি হবে? যাকাত ফরজ হয়ে যাবে যার কাছে 7.5 ভরি স্বর্ণ এবং অথবা 52 তোলা রূপা, যার কাছে এই স্বর্ণ অথবা এই রূপা থাকবে অথবা এই পরিমাণ সম্পদ থাকবে, তার উপর যাকাত ফরজ। তবে এগুলোর মেয়াদ 1 বছর হতে হবে। কয় বছর? 1 বছর হতে হবে। দান সাদাকা যাকাতের মধ্যে পার্থক্য আছে। দান সাদাকা আপনি দান করতে পারেন, দান যে কেউ করতে পারে, 1 টাকা দান করেন, 10 টাকা করেন, আপনার মনের খুশি, আপনার সামর্থ্য অনুযায়ী। কিন্তু যাকাতের বিষয়টা ভিন্ন। যাকাতটা আপনি দান করছেন না, আপনি গরিবের হক তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। ইসলামী শরীয়তে বলছেন, এটা গরিবকে আপনি দয়া করছেন না, যাদেরকে যাকাত দিচ্ছেন তাদেরকে আপনি কিন্তু দয়া করছেন না। আপনি যাদেরকে যাকাত দিচ্ছেন, ফুকাহায়ে কেরাম বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, আপনি তাদের হক তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ আছে অথবা এই পরিমাণ টাকা আছে এবং এই টাকার মেয়াদ 1 বছর পূর্ণ হয়েছে, অর্থাৎ আপনি যা খাওয়ার আছে, আপনার দৈনন্দিন জীবনে যা খরচ আছে, এগুলা বাদ দিয়ে যদি আপনার জমা থাকে, স্বর্ণের পরিমাণ অর্থাৎ 52 তোলা রূপার পরিমাণ সম্পদ আপনার কাছে গচ্ছিত আছে, জমা আছে, অথবা এই পরিমাণ টাকা আপনার কাছে জমা আছে, মেয়াদ হয়েছে 1 বছর, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। অর্থাৎ আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, এই 1 লক্ষ টাকা থেকে আপনাকে 2500 টাকা দান করে দিতে হবে, অর্থাৎ 40 ভাগের এক ভাগ। আপনি হিসাব করেন বাজারের দরে কয় টাকা হয়, যত টাকা হয়, আমি ধরে নিলাম 7.5 ভরি স্বর্ণের দাম 7.5 লক্ষ টাকা। কয় লক্ষ টাকা? 7.5 লক্ষ টাকা। এখান থেকে আপনি 40 ভাগ করবেন, 40 ভাগ থেকে এক ভাগ আপনাকে দান করে দিতে হবে। অনেকে মনে করে দান করলে তো আমার কমে যাচ্ছে। আল্লাহ সেজন্য যাকাত শব্দটাই দিয়ে বুঝিয়ে দিয়েছেন, যাকাত শব্দের অর্থ বৃদ্ধি হওয়া। আপনার কমবে না, বরং আপনার সম্পদ বেড়ে যাবে। কারণ সম্পদের মালিক কে? রিজিকের মালিক কে?
এবং শুধু তাই নয়, যাকাত শব্দের আরেকটি অর্থ হচ্ছে পবিত্র। আপনার 1 লক্ষ টাকা আছে, মনে করেন সাপোজ 1 লক্ষ টাকার সম্পদ আপনার কাছে আছে, এই 1 লক্ষ টাকা থেকে আপনাকে 2500 টাকা দান করে দিতে হবে। এই 2500 টাকা দান করে দেওয়ার কারণে আপনার সম্পদ পবিত্র হয়ে গিয়েছে এবং যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন আপনার সম্পদ কমে নাই, বরং আপনার সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবেন। মনে করেন আপনার বিবির কাছে স্বর্ণ আছে, আপনার কাছে টাকা নাই, আপনার কাছে কিচ্ছু নেই, কিন্তু আপনার বিবির কাছে 7.5 ভরি স্বর্ণ আছে অথবা বয়ানা তোলা রূপার পরিমাণ সম্পদ জমা আছে, তাহলে তার উপর কিন্তু কি যাকাত ওয়াজিব। আপনার উপর না, আপনার বিবির উপর। আপনার বিবির পক্ষ থেকে যদি আপনি আদায় করে ফেলেন, তাহলে আপনার বিবির পক্ষ থেকেও কিন্তু আদায় হয়ে যাবে, কিন্তু আদায় করতেই হবে। আপনার থাক না থাক, কিন্তু আপনার বিবির কাছে আছে এই পরিমাণ সম্পদ অথবা এত পরিমাণ স্বর্ণ অলংকার আপনার বিবির কাছে আছে এবং পূর্ণ হয়েছে 1 বছর, তাহলে আপনার বিবির উপর যাকাত ওয়াজিব। এখন আমরা কাকে যাকাত দিব? আল্লাহ রব্বুল আলামিন কাকে কাকে যাকাত দিতে হবে, এটা পবিত্র কোরআনে একটা আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে সাইয়েদনা সিদ্দিকে আকবরের আমলে যাকাত ব্যবস্থার এমন সুন্দর সিস্টেম তিনি চালু করেছিলেন, 1 বছরের মধ্যে পুরো উনার শাসন আমলে পুরো জাহানে প্রথম বছর যাকাত দিতে হয়েছে, দ্বিতীয় বছরে যাকাত দেওয়ার জন্য মানুষ ছিল, নেওয়ার জন্য মানুষ ছিল না। সুবহানাল্লাহ। যার কাছে ধারে ধারে গিয়েছে, "আমার যাকাতগুলো নাও", বলে, "আজকে তো আমি যাকাত নিতে পারবো না, গত বছর নিয়েছিলাম, ঠিক আছে, এইবার তো আমি নিতে পারছি না, কারণ এই বছর উল্টা আমি যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে গেছি।"